আজকে অয়নের জীবনে ঘটে যাওয়া একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব, যা আমাকে মুগ্ধ করেছে। গল্পের নাম কুয়াশার শেষ প্রান্তে। নীলগিরির পাহাড়ি রাস্তায় যখন অয়ন গাড়ি চালাচ্ছিল, তখন চারপাশ ঘন কুয়াশায় ঢাকা। অয়ন পেশায় একজন ফটোগ্রাফার। নির্জনতা আর পাহাড় তার খুব প্রিয়। শহরের কোলাহল থেকে বাঁচতে সে একাই চলে এসেছে এই পুরনো বাংলোতে, যার নাম নীলকুঠি। বাংলোটা বেশ পুরনো, কিন্তু অদ্ভুত এক আভিজাত্য আছে তাতে। অয়ন যখন পৌঁছল তখন রাত প্রায় দশটা। বাংলোর কেয়ারটেকার বৃদ্ধ রহমত চাচা তাকে ঘরটা দেখিয়ে দিয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, দাদাবাবু, রাতের বেলা বারান্দায় যাবেন না, এ পাহাড়ে কুয়াশা খুব বেশি হলে মানুষ পথ হারিয়ে ফেলে। অয়ন হাসল। ভূতে সে বিশ্বাস করে না। রাতে ফ্রেশ হয়ে কফি হাতে সে বারান্দায় গিয়ে দাঁড়াল। হঠাৎ দেখল কুয়াশার মাঝে বাগানের কোণে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। পরনে সাদা একটা গাউন, চুলগুলো খোলা। মেয়েটা এক দৃষ্টিতে পাহাড়ের খাদের দিকে তাকিয়ে আছে। অয়ন কৌতূহল সামলাতে পারল না। সে নিচে নেমে বাগানে গেল। কাছে যেতেই দেখল মেয়েটা অপরূপ সুন্দরী, কিন্তু তার চোখ দুটোতে এক গভীর বিষাদ। অয়ন জিজ্ঞেস করল, এত রাতে এখানে কি করছেন? ঠান্ডা লাগবে তো? মেয়েটি ফিরল। তার ঠোঁটে এক ম্লান হাসি। সে ফিসফিস করে বলল, আমি আমার প্রিয় মানুষের জন্য অপেক্ষা করছি। সে বলেছিল কুয়াশা নামলে আসবে। মেয়েটির নাম নীলা। সেই রাতে তাদের অনেক কথা হল। নীলা খুব সুন্দর কবিতা বলে, আর অয়ন তার ডায়েরিতে সেই কবিতাগুলো টুকে নেয়। পরের কয়েক রাত একইভাবে কাটল। অয়ন অনুভব করল সে নীলার প্রেমে পড়ে যাচ্ছে। নীলার স্পর্শ বরফের মতো ঠান্ডা, কিন্তু তার সান্নিধ্যে অয়ন এক অদ্ভুত শান্তি পায়। চতুর্থ রাতে অয়ন ঠিক করল সে নীলাকে মনের কথা বলবে। সে একটা আংটি নিয়ে বাগানে গেল। নীলা আজ আগের চেয়েও বেশি ফ্যাকাশে। অয়ন তার হাত ধরে বলল, নীলা, আমি তোমাকে ছাড়া থাকতে পারব না। তুমি কি আমার সাথে শহরে যাবে? নীলা কেঁদে ফেলল। সে বলল, অয়ন, আমার সময় শেষ। তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো, তবে কাল সকালে রহমত চাচার ঘরের আলমারিটা খুলো, সেখানে একটা পুরনো খাম আছে। কথাটা শেষ করেই নীলা কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। অয়ন অনেক খুঁজল, কিন্তু তাকে আর পাওয়া গেল না। পরদিন সকালে অয়ন রহমত চাচার কাছে গিয়ে আলমারিটা খুলতে বলল। চাচা অবাক হয়ে একটা ধুলোমাখা খাম বের করে দিলেন। খাম খুলতেই অয়নের হাত থেকে সেটা পড়ে গেল। ভেতরে একটা পুরনো সাদা কালো ছবি, সেই একই মেয়ে, নীলা। ছবির নিচে লেখা, নীলাদ্রি রায়, মৃত্যু উনিশশো চব্বিশ সাল। রহমত চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই বাংলোর মালিকের মেয়ে ছিল নীলা। একশো বছর আগে এক কুয়াশাচ্ছন্ন রাতে সে পাহাড় থেকে পড়ে মারা যায়। সে তার প্রেমিকের অপেক্ষায় ছিল, যে যুদ্ধে গিয়ে আর ফেরেনি।
অয়ন স্তব্ধ হয়ে গেল। হঠাৎ তার মনে পড়ল, কাল রাতে নীলা তার হাতে একটা নীল ফুল দিয়েছিল। সে পকেটে হাত দিল, দেখল ফুলটা এখনও তাজা, আর তার থেকে ভেসে আসছে সেই চেনা সুবাস। হঠাৎ জানলার কাঁচের উপর বাষ্প জমে উঠল। সেখানে অস্পষ্ট অক্ষরে লেখা ফুটে উঠল, অপেক্ষা করো, কুয়াশা আবার আসবে। অয়ন বুঝতে পারল, মৃত্যু হয়তো শরীর কেড়ে নেয়, কিন্তু ভালোবাসা কখনো মরে না। সেই থেকে আজও প্রতি কুয়াশাচ্ছন্ন রাতে নীলকুঠির বারান্দায় একটি ছায়াকে দেখা যায়, আর তার পাশে বসে এক যুবক শূন্যে তাকিয়ে কবিতা পড়ে শোনায়।